মহান আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম মানব হজরত আদম এবং তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করার মাধ্যমে তিনি এই পৃথিবীতে বংশ বিস্তার করছিলেন। আর এই বংশ বিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে হজরত হাওয়া আলাইসাল্লাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান জন্ম দিতেন। সেই সন্তানদের একটি হতো পুরুষ এবং অপরটি হতো নারী। হজরত আদম এবং হাওয়ার প্রথম সন্তানের পুরুষ জোড়ার নামটি রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা। দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানটির নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারী আকলিমা ছিল অত্যন্ত রূপের অধিকারী। অন্যদিকে হাবিলের সাথে জন্মগ্রহণ করা তার যমজ বোন গাজা অতটা রূপবতী ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তেমন একটি রূপ সুন্দর দেয়নি। আর এভাবেই প্রতি বছর বিবি হাওয়া আলাইসাল্লাম যমজ সন্তান প্রসব করতে লাগলেন। আর এভাবেই মানবজাতির বংশ বিস্তার হওয়া শুরু হলো। তাদের প্রথম জোড়ার সন্তানটির যখন বিয়ের বয়স হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশেষ নির্দেশ নিয়ে জিব্রাইল আলাইসাল্লামকে আদম আলাইসাল্লামের কাছে প্রেরণ করলেন। হজরত জিব্রাইল আলাইসাল্লাম আদম আলাইসাল্লামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আদম, আপনার প্রথম দুই জোড়া পুত্র ও কন্যা সন্তানের বিবাহর বয়স হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা, অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংঘটিত করুন। তবে এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল একই জোড়া পুত্র ও কন্যার মধ্যে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং এক জোড়ের পুত্রের সাথে অন্য জোড়ের কন্যার বিবাহ হবে। সাবধান, যাতে কোনোভাবেই এক জোড়ার পুত্রর সাথে মেয়ের বিবাহ না হয়। আর এই বলে হজরত জিব্রাইল আলাইসাল্লাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ শুনে তিনি তার দুই পুত্র হাবিল এবং কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন, হে বৎস, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে। তোমাদের দুজনেরই বিবাহের বয়স হয়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা। অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই। হে বৎস, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হল একই জোড়ার পুত্র কন্যার মাঝে বিবাহ সংগঠিত হবে না, বরং প্রথম ঘরের কন্যাকে দ্বিতীয় ঘরের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় ঘরের পুত্রকে প্রথম ঘরের কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে। পিতার এইরূপ আদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে রইল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমার পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন তা বড় অন্যায় এবং ইনসাফহীন নির্দেশ। কারণ আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে, যুক্তির দাবি এটাই যে তার বিবাহ আমার সাথেই হবে। আর গাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, তাই তাকে হাবিলের সাথেই বিবাহ দেওয়া হোক। আমার বোন আকলিমা অনেক সুন্দর এবং সুশীল, অন্যদিকে গাজা অনেক কুৎসিত, তাই আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকেই বিয়ে করব না। সুতরাং হাবিল তার কুৎসিত বোন গাজাকে বিবাহ করুক এবং আমি আমার বোন আকলিমাকেই বিবাহ করি। আল্লাহ তাআলা তো আমাদেরকে মায়ের গর্ভে জোড়া জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার জমিনে ভূপিষ্ঠ হওয়ার পর আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন? এটা তো কঠিন জুলুম এবং অত্যাচার এবং ন্যায়নীতিহীন একটি আদেশ। হে আমার পিতা, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন। তবে আমিও আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নেব না। যে করেই হোক আমার বোন আকলিমাকে আমি বিয়ে করব। আমি আপনাকে আগে জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তার জন্য আপনিই দায়ী থাকবেন। কাবিলের কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করছো এগুলো আমার নিজের বানানো কথা, কিন্তু আমি এবার নিজে থেকে কোনো কিছুই বানিয়ে বলছি না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটাই তোমাদের শুনিয়ে দিচ্ছি। আর তুমিও জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সামান্যটুকু নড়চড় আমি করব না। তার নির্দেশ অনুসারেই তোমাদের বিবাহ সংগঠিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়াতে নিক্ষেপ হয়েছি। আমি আর কোনোদিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারব না। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অন্যথায় করি, তাহলে আমার ওপর কোন বিপদ আসবে তা আমি জানি না। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত। অতএব হে বৎস, অপনীত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমায়েশ জারি করেছেন সেভাবে বিবাহের জন্য প্রস্তুতি নাও। কিন্তু হযরত আদম আলাইহিসসালামের কোনো কথাতেই কাবিল কান দিল না, সে তার জিদের ওপরই অটল থাকল। এরপর হযরত আদম আলাইহিসসালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও, আমি এই ব্যাপারে আল্লাহর পরবর্তী নির্দেশ আসার অপেক্ষা করব। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দেব। এরপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফিতনা সৃষ্টি হয়েছে তা তুমি সবকিছুই দেখছ।
আমাকে এই ব্যাপারে একটি উত্তম ফয়সালা দান করুন, যাতে করে প্রত্যক্ষভাবে তারা এর একটি প্রমাণ পেতে পারে। হযরত আদম আলাইহিসসালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ নিয়ে জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদ্বয়কে কুরবানি করার নির্দেশ দিন। তারা কোরবানি করে তা পাহাড়ে নিয়ে রেখে আসবে। অতঃপর যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন সেই আকলিমাকে বিয়ে করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে পুনরায় তিনি তার পুত্রদের ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে বৎসদ্বয়, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হল তোমরা দুইজনে কোরবানি করবে এবং তোমাদের কোরবানির সেই বস্তু পাহাড়ের ওপর রেখে আসবে এবং যার কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। অতএব যাও, তোমরা কোরবানি করে তা পাহাড়ের ওপর রেখে আসো। হযরত আদম আলাইহিসসালামের যুগে কোরবানির নিয়ম ছিল কোরবানির বস্তু পাহাড়ের ওপর রেখে দেওয়া হতো। আল্লাহ রাব্বুল আলামিন যার কোরবানি কবুল করতেন তার কোরবানি আগুন এসে জ্বালিয়ে দিত। আর এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরবানি কবুল হওয়ার নিদর্শন। পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কোরবানির বস্তু সংগ্রহের জন্য চলে গেল। কাবিল ছিল কৃষক, কৃষি কাজ করে শস্য উৎপাদন করত। সুতরাং সে তার কৃষি সামগ্রীর মাধ্যমে কোরবানি দেওয়ার মনস্থির করল। পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক, সে মেষ চড়িয়ে জীবিকা নির্ধারণ করত। তাই সে তার মেষগুলো থেকে একটিকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় একটিকে কোরবানি দেওয়ার মনস্থির করল। এক্ষেত্রে সে তার কাছে থাকা সবচেয়ে মোটা তাজা মেষটিকে কোরবানি দেওয়ার জন্য তৈরি করল। অতঃপর হাবিল এবং কাবিল তারা দুজনেই তাদের কোরবানি পাহাড়ের ওপর রেখে আসলো এবং হযরত আদম আলাইহিসসালামও তাদের সাথে ওই স্থানে উপস্থিত ছিল। এর কিছুক্ষণ পরেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কোরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি এবং আনন্দ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করতে লাগল। অন্যদিকে কাবিল লজ্জায় এবং অনুতাপে হিংস্র ও ক্ষুব্ধ মূর্তি ধারণ করল। সে আদম আলাইহিসসালামকে বলল, হে পিতা, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্যই দোয়া করেছেন, তাই তার কোরবানি কবুল হয়েছে। কিন্তু আমাকে আপনি ভালোবাসেন না এবং আমার জন্য আপনি দোয়াও করেননি, তাই আমার কোরবানি কবুল হয়নি। এবং সে হাবিলকে লক্ষ্য করে বলল, হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল প্রতি উত্তরে বলল, হে ভ্রাতা, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না, কারণ আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ বহন করো। এবং কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন।
তখন হজরত আদম আলাইহিসসালাম বললেন, হে বৎস, তুমি নিজের চোখেই দেখলে আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি এবং ইচ্ছা কোনটি। আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি এবং ইচ্ছার উপর সন্তুষ্ট রেখে তুমি তোমার ভাইয়ের সাথে সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান অনুযায়ী বিবাহ করতে রাজি হয়ে যাও। এতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখিরাতে উভয় জাহানেই তোমার কল্যাণ হবে। কিন্তু কাবিল তার পিতার কোনো কথাতেই পাত্তা দিল না। সে উল্টো তার সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি শত্রু ভাবাপন্ন হয়ে পড়ল। সে দৃঢ় প্রতিজ্ঞা করল যে করেই হোক সে হাবিলকে হত্যা করবে। আর এরপর থেকেই সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগল। তো আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই ওই সুযোগটি পাচ্ছিল না। কিছুদিন পরেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হজরত আদম আলাইহিসসালামের কাছে নির্দেশ আসলো, তুমি আমার ঘর বায়তুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা হও। আদম আলাইহিসসালাম তার এই নির্দেশ লাভ করার পর তিনি আকাশের দিকে লক্ষ্য করে বললেন, হে আকাশ, তুমি কি আমার সন্তান সন্তানীদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে? প্রতি উত্তরে আকাশ বলল, হে আদম, আমি তোমার সন্তান রক্ষার দায়িত্ব পালন করতে পারব না। এরপর হজরত আদম আলাইহিসসালাম পাহাড়কে লক্ষ্য করে বললেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তান রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? পাহাড় জবাব দিল, হে আদম, আমি তাদের রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারব না। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? জমিনও হজরত আদম আলাইহিসসালামকে একই উত্তর দিল। তখন হজরত আদম আলাইহিসসালাম হাবিলকে যেয়ে প্রশ্ন করলেন, তুমি কি আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? হাবিল তাকে উত্তর দিল, হে আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ওপর অনুগ্রহ করেন তবে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি। এরপর হজরত আদম এবং বিবি হাওয়া তাদের সন্তানদের দায়িত্ব হাবিলের ওপর দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। আদম আলাইহিসসালাম হজে গমন করার পরে কাবিল তার উদ্দেশ্য অর্জন করার জন্য একটি বিশাল সুযোগ পেয়ে গেল। এতদিন সে তার পিতার শাস্তির ভয়ে তার উদ্দেশ্য পূরণ করতে পারেনি। এরপর একদিন হাবিল তার বকরি এবং মেষপাল চড়াতে মাঠে গেল। এরপরই সে ক্লান্ত হয়ে এক বৃক্ষের ছায়ার নিচে ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন একটি প্রান্তরে গাছের ছায়ার নিচে একাই ঘুমিয়ে রয়েছে, তখন সে সেটিকে বিশেষ সুযোগ মনে করতে লাগল।
সে ভাবল হাবিলকে হত্যা করার জন্য এটাই উপযুক্ত সময়, কিন্তু সে একটি বিপদের সম্মুখীন হয়ে গেল। হত্যা করবে তো ঠিকই, কিন্তু কোন উপায় সে হত্যা করবে তা সে স্থির করতে পারল না। যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষ হত্যা করেনি, সেহেতু এই প্রক্রিয়া কাবিলের জানা ছিল না। মানবজাতির চিরশত্রু ইবলিশ যখন দেখল হত্যা করার জন্য কাবিল একটি বিশেষ সমস্যায় পতিত হয়েছে, অবশ্যই তাকে সাহায্য করা আমার একান্তই দায়িত্ব ও কর্তব্য। মূলত সে তো এইরকম একটি সুযোগেরই অপেক্ষায় ছিল। তাই সে আর কোনো চিন্তাভাবনা না করে একটি প্রতীকের আকারে কাবিলের সামনে আত্মপ্রকাশ করল। অতঃপর সে তার শয়তানের শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করল। সাপটি ধীরে ধীরে মানুষরূপী ইবলিশের দিকে এগিয়ে আসতে লাগল। ইবলিশ জমিন থেকে একটি পাথর কুড়িয়ে সাপের মাথার দিকে ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা ফেটে গেল এবং সেখানে সাপটি মৃত্যুবরণ করল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হল এবং সে স্থির হল যে এই পদ্ধতিতেই সে তার ভাই হাবিলকে হত্যা করবে। এরপর কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগল। যখন সে তার ভাইয়ের কাছে এগিয়ে গেল, এরপর সে একটি বিরাট পাথর তার হাতে নিয়ে নিল। এরপর সে পাথরটি ঘুমন্ত হাবিলের মাথার বরাবর নিক্ষেপ করল। পাথর লেগে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং তার সাথে সাথেই সে মৃত্যুবরণ করল। হাবিলের মৃত্যু হলো তো ঠিকই, কিন্তু এখন একটি নতুন সমস্যা দেখা দিল, আর সেটি হলো এই হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করে সে নিজেকে আত্মরক্ষা করবে। তার মনে এই চিন্তা দেখা দিল যে যদি হাবিলের লাশ এইভাবে এইখানে পড়ে থাকে, তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয়ই সবাই জানতে পারবে এবং আমি যে তার হত্যা করেছি এটি অবশ্যই সবাই বুঝতে পারবে। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কোনো কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছায় এবং তার লাশেরও যাতে তিনি কোনো সন্ধান না পান, এর জন্যই তার লাশকে গোপন করে রাখা দরকার। কিন্তু কাবিল বুঝতে পারছিল না কিভাবে সে তার ভাই হাবিলকে দাফন করবে, যেহেতু ইতিপূর্বে এই কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি। তাই কাবিল তার ভাই হাবিলের লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করতে লাগল। সে ভাবতে লাগলো কিভাবে এই লাশটি গোপন করা যায়। অনেক মুফাসসির বলেছেন কাবিল এইভাবে তার ভাইয়ের লাশ নিয়ে প্রায় এক বছর পর্যন্ত ঘুরেছিল। অনেকের মতে কয়েক মাস ঘুরেছিল এবং অনেকের মতে কয়েক দিন বা কয়েক সপ্তাহ। কাবিল যখন তার ভাইয়ের মৃত লাশটি কাঁধে করে এইভাবে ঘুরে বেড়াচ্ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন দুটি নির্দিষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষা দেওয়া, এবং এর জন্য তিনি তার সামনে দুটি কাককে পাঠিয়ে দিলেন। কাক দুটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে ভীষণ মারামারি শুরু করল।
তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকাতে শুরু করল। এরপর একটি কাক অপর কাকটিকে হত্যা করল। এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করল এবং মৃত কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার উপর মাটি চাপা দিল। তারপর সে উড়ে চলে গেল। তাদের কাছ থেকে মানুষ দাফন করার এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হল এবং সে নিজেকে এই বলে ধিক্কার দিল যে, হায়রে, আমি কি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নই? একটি কাক মানুষ দাফনের যে পদ্ধতি জানে, আমি তো সেটিও জানি না। আমি এই কাকটির মতো তো হতে পারলাম না। কত নিকৃষ্ট আমি। কাকদের থেকে মানুষ দাফন করার এই প্রক্রিয়া শিক্ষা লাভ করার পরে কাবিলও তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করল। অতঃপর সেই কবরে হাবিলের লাশটি রেখে তার উপর মাটি চাপা দিল। হাবিলকে দাফন করার পরে সে একেবারে নিশ্চিত হয়ে পড়ল এবং মনে মনে ভাবতে লাগলো, যে করেই হোক আমি এই বিপদ থেকে নিষ্কৃত লাভ করলাম। এখন আর আমাকে থামায় কে? আকলিমাকে তো আমিই বিবাহ করব। এইসব ভাবতে ভাবতে সে পথ চলছিল আর ভাবছিল কখন সে বাড়িতে পৌঁছাবে। এমন সময় আল্লাহ রাবুল আলামিন জমিনকে নির্দেশ করলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলো এবং তাকে নড়াচড়া করতে দিও না। সে তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। জমিন সাথে সাথেই আল্লাহ রাবুল আলামিনের নির্দেশ পালন করল এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। হতভাগা কাবিল আর তার পা টেনে জমিন থেকে উঠতে পারল না। সে বুঝতে পারল এই শাস্তি আল্লাহ রাবুল আলামিনের পক্ষ থেকেই এসেছে। এই কথা বুঝতে পেরে সে আল্লাহ রাবুল আলামিনের দরবারে আকুতি মিনতি করে বলতে লাগল, হে মাবুদ, ইবলিশ তো গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল, কিন্তু জমিন থেকে তাকে এইভাবে গ্রাস করা হয়নি। অপরাধ কি ইবলিশের অপরাধ থেকেও বড় যে জমিন আমাকে এইভাবে গ্রাস করে নিল? আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হলো, ওহে দুরাচার, সে যত বড়ই অপরাধ করুক না কেন, সে কিন্তু নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। কাবিল আবার বলল, হে মাবুদ, আমার পিতা বেহেশতে অবস্থানকালে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল। তাকে তুমি শাস্তি দিয়েছ বটে, তবে তাকে তো জমিন থেকে এইভাবে গ্রাস করে দাওনি। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, হে নিষ্ঠুর, তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুমি এমন অপরাধ করেছ যার দ্বারা অন্যের হক নষ্ট হয়েছে। তুমি অন্যের প্রতি অবিচার করেছ, সুতরাং তোমার অপরাধ সর্বাপেক্ষা গুরুতর।
এরপর আল্লাহ রাবুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ বুক পর্যন্ত গ্রাস করে নাও। সাথে সাথে জমিন আল্লাহ রাবুল আলামিনের হুকুম পালন করল এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কাবিল দিশেহারা হয়ে আল্লাহর দরবারে আকুতি মিনতি করতে লাগল, হে দয়াময় প্রভু, আমি না বুঝে ইবলিশের প্ররোচনায় পড়ে আমার ভাই হাবিলকে হত্যা করেছি এবং আমি মহা অন্যায় করেছি। সত্যি এর চেয়ে বড় অন্যায় আর কিছুই নেই। কিন্তু হে দয়াময়, তোমার রহমত তো অপরিসীম, তুমি চাইলে সব কিছুই ক্ষমা করে দিতে পারো। হে আল্লাহ, আমি আমার পিতার নিকট হতে শুনেছি তুমি তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ক্ষমা করে দিয়েছিলে। আমাকেও তুমি তোমার সে মহান হাবিবের উসিলায় ক্ষমা প্রদর্শন করো। এবার মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার তাগিদে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। জমিনের কবল থেকে কাবিল রক্ষা পাওয়ার পর মনে করল, যেভাবেই হোক আমি এই বিপদ থেকে রক্ষা পেলাম, এবার আর আমাকে ঠেকায় কে? আকলিমাকে তো আমিই বিবাহ করব। কাবিল এই কথা চিন্তা করার সাথে সাথেই আল্লাহ রাবুল আলামিনের একজন আযাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দী করে তার মাথায় একটি পাথর নিক্ষেপ করল। তার সাথে সাথেই কাবিলেরও মৃত্যু হয়ে গেল। এরপর আল্লাহ রাবুল আলামিন পুনরায় তাকে জীবিত করে দিলেন। পুনরায় সেই ফেরেশতা তার মাথায় পাথর দ্বারা আঘাত করল এবং পুনরায় সে মৃত্যুবরণ করল। বলা হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এই শাস্তি দিতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড ঘটবে সেই পাপের একটি অংশ হজরত আদম আলাইহিসসালামের পুত্র কাবিলের আমলনামায় লেখা হতে থাকবে। কেননা সেই প্রথম ব্যক্তি যে কিনা হত্যার মতো পাপ কাজটিকে পৃথিবীর জমিনে চালু করেছিল। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলাইহিসসালাম হজ আদায় করার জন্য মক্কা শরীফে ছিলেন। আদম আলাইহিসসালাম দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদের কাছে জিজ্ঞেস করলেন, হে বৎস, তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো? আমি তাকে দেখছি না কেন? আদম আলাইহিসসালামের সন্তানগণ তাকে উত্তর দিল, আপনি হজ করতে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমাদের ভাই হাবিল এবং কাবিল দুজনকেই দেখতে পারছি না। আমরা তাদেরকে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদের কোনো সন্ধানই পাইনি। আমরা জানি না তারা কোথায় আছে এবং কি করছে।
তাদের কথা শুনে আদম আলাইসাল্লাম বুঝতে পারলেন অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে, আর সে তো ইতিপূর্বেই তাকে হত্যার হুমকিও দিয়ে রেখেছিল। এই দ্বন্দ্বের অত্যন্ত কারণ যে তার কুপুত্র কাবিলের জেদই ছিল তা তিনি ভালো করেই জানতেন। সুতরাং কাবিলের জন্য তার মনে কোনো দুঃখই হল না, কিন্তু হাবিলকে হারিয়ে তিনি একেবারেই শোকাকুল হয়ে পড়লেন। অতঃপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তবে তার কবর এবং মৃত লাশের চিহ্নটুকু তুমি আমাকে দেখিয়ে দাও, তাতে আমি শান্তি পাব। আদম আলাইসাল্লামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, হে আদম, তোমার কুপুত্র কাবিল তোমার সন্তান হাবিলকে হত্যা করেছে, এর জন্য কিয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে। এই পৃথিবীতে তোমার যত সন্তানই অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করবে, সেই হত্যাকাণ্ড পাপের একটি অংশ তোমার কুপুত্র কাবিল সন্তানের আমলনামায় একটি লিপিবদ্ধ হবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাবিলের মৃত্যুর জায়গা এবং তার কবর সম্পর্কে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন থেকে সেই সংবাদটি জানার পর আদম আলাইহিসসালাম ওই স্থানে গেলেন এবং তিনি কবর থেকে হাবিলের লাশটি উঠিয়ে দেখলেন তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীর এখনও রক্তে রঞ্জিত রয়েছে। তখন হযরত আদম আলাইহিসসালাম হাবিলের লাশটিকে বাড়িতে নিয়ে আসলেন। পুত্রের এইরকম অবস্থা দেখে বিবি হাওয়াও কাঁদতে কাঁদতে অস্থির যেতে লাগলেন। অতঃপর তারা সিদ্ধান্ত নিলেন হাবিলের লাশটিকে একটি সিন্দুকে ভরে তারা তাদের কাছেই রেখে দেবেন। তাদের এইরকম চিন্তা ভাবনা দেখে জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহ তাআলার হুকুম নিয়ে তাদের কাছে এসে বললেন, হে আদম এবং বিবি হাওয়া, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এটি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত নয়। কোনো মৃত মানুষকে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হল তাকে উত্তম রূপে গোসল করিয়ে পুনরায় জমিনে দাফন করে দিন। জিব্রাইল আলাইসাল্লামের আদেশে হযরত আদম আলাইসাল্লাম পুনরায় তার পুত্রকে উত্তম কাপড় পরিধান করালেন এবং গোসল করিয়ে তাকে মাটিতে দাফন করে দিলেন। আর এইভাবেই দুনিয়াতে প্রথম হত্যাকাণ্ড শুরু হয়।